যে বৃষ্টি পড়তেই শুরু করে দিয়েছে, জাস্ট বাইরটা একটু ভিজা ভিজা হয়েও গেছে। আমার এদিকে পুজো হয়ে গেছে, বৃষ্টি পড়ছে মাথার উপরে। হ্যালো বন্ধুরা, Khukumoni's Life line তোমাদের অনেক অনেক স্বাগত। তা এখন বাজে সকাল আটটা, আর আমার স্নানও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাথাটা জাস্ট আঁচড়ানো হয়নি, জাস্ট ক্লিপটা লাগিয়ে আমি রেখে দিয়েছি। তো এখন ছেলে আমার উঠেও গেছে। এই যে এই যে এই যে এই যে গুড মর্নিং বলো সবাইকে। হ্যাঁ, সে এবার ওকে খাইয়ে আমি পড়তে বসাবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। কি করে এখন আমি মানে জামা কাপড় কেচে শুকনা করবো ছেলের আমার, যে বৃষ্টি পড়তেই শুরু করে দিয়েছে। জাস্ট বাইরটা একটু ভিজা ভিজা হয়েও গেছে। আমার এদিকে পুজো হয়ে গেছে, বৃষ্টি পড়ছে মাথার উপরে। মাংস রান্না করবো, তার জন্য মশলাটা কষে নিচ্ছি। মানে ভাত হয়ে গেছে, আর এখানে এই যে মাংস নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে তার উপরে আলুটা ভেজে রাখছি। তো এই এই এইভাবে এবার মশলাটা কষা হয়ে গেলে, মশলাটা কষা হোক, তারপরে মাংসটা করব। বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম এখানে মাংসটা রেডি হয়ে গেছে। আমার ছেলে একটু ছাল ছাল মানে মুরগির ছালটা খেতে, চামড়াটা খেতে খুব পছন্দ করে। তো জাস্ট মাংসটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি একে একটা বাটিতে করে এবার আমি একে বেড়ে নেব। তো ততক্ষণ আমরা খেতে থাকি। হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়ছি ছেলেকে নিয়ে ঘুরতে। এই যে ছেলে একটু ঘুরু ঘুরু করছে, প্রচুর গরম, প্রচুর গরম। মাঠে এদিকে হাল হয়ে গেছে, চাষ হবে। বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।